A legend whose legacy will inspire generations to come.
মদের নেশা রামে, সিনেমার নেশা নামে।
ধন্য হচ্ছি আজকের এই সন্ধ্যায়। আমি অনুরোধ করব আমাদের ফেস্টিভ্যালের সাথে অনুরোধ করব, জয়াদি রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয় দিদি জয়া শীল ঘোষ রয়েছেন, অর্ঘ্য কমল মিত্র, Paran Bandopadhyay.
দাদা দাদা একটু সামনে।
সেইটা নিয়ে যখন বসি মঞ্চে বা ক্যামেরার সামনে, আমার দেবতাদের পূজার অর্ঘ্য সাজাই আমি তখন এই আশা নিয়ে যে আমার এই অর্ঘ্যে যদি, আমার পূজায় যদি আমার শিক্ষক দেবতারা সন্তুষ্ট হন তাহলে দু হাত তুলে আশীর্বাদ করবেন, আর যদি অসন্তুষ্ট হন তো একটা হাত তুলে অভিশাপ দেবেন। এবং তারা যখন পুরস্কার দেন তখন আমার মনে হয় আমার সেটা ফেল করিনি কোনোদিন। কেন না, পুরস্কার পাবার সময় একটা অনুচ্চারিত শর্ত দর্শক মহল থেকে পাওয়া যায়, ওটা উচ্চারণ করা হয় না, কিন্তু সেটা একটা কন্ডিশন। আপনি ভালো ইয়ে করেছেন, এই নিন এই নিন করলে তো করার মধ্যে একটা অনুচ্চারিত শব্দ আছে, ভালোভাবে ভালোভাবে কান পেতে শুনলে সেটা পাওয়া যাবে। শর্তটা কি? তোমাকে পুরস্কার দিলাম, তোমায় প্রশংসা করলাম, কিন্তু বলে চুপ করে গেল। কিন্তু আমি শুনতে পাই সেটা কি? সেটা হচ্ছে ভালো হয়েছে, কিন্তু আরও ভালো হতে হবে।
ছোট ছবির বড় উৎসব, ছোট এখানে আর এই জীবনগীতি সম্মান আপনাকে তুলে দেওয়া হলো, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
এই অনুভূতির কথা বললে বুঝতে পারবে, দেখাতে পারবো না তো। হ্যাঁ, এটা সাবজেক্টিভ ব্যাপার। দারুণ আনন্দ হচ্ছে, এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে পুরস্কার গ্রহণ করলাম, ভালোবাসা পেলাম, এতে যদি আনন্দ না হয় তাহলে আর কী হবে, কিসে আনন্দ হবে? এবং কতটা হচ্ছে সেটা আমি ভেবে মেখে বলতে পারবো না। ভীষণ আনন্দ হচ্ছে এবং ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমার কাছে ভালোবাসার বিকল্প কিছু নেই। মানে এত বড় অস্ত্র পৃথিবীতে এখনও তৈরি হয়নি। মানে যে কী ধারালো অস্ত্র, মানে আমার এই যে এই মানে international short film festival Kolkata, এই যে মানুষগণ যারা এটা করেছেন আর কি, তার মধ্যে যারা যারা আছেন তাদের অফুরন্ত ভালোবাসার ঢেউ এসে লাগলো আমার মনে, এবং আমি ভাবছি তাদের সঙ্গে যে আমি সারা জীবন কাটাতে পারতাম খুব ভালো হতো, এরকম মনে হচ্ছে। সেটা ফিজিবল নয় সেটা, কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছি আমি, ভীষণ অফুরন্ত ভালোবাসার একটা এসেন্স আমাকে উদ্বেল করে তুলেছে। ভীষণ ভালো লাগছে আমার, বিশেষ করে সিনেমার ব্যাপার বলে।
দাদা, বড় ছবির পাশাপাশি এখন ছোট ছোট ছবিগুলো অনেক মাত্রা মানে দর্শকের মনে অনেক জায়গা করে নিচ্ছে, সেই জায়গাটাকে তোমার কি বার্তা থাকবে বা নতুন যারা পরিচালক বা অভিনেতাদের কাছে?
হ্যাঁ, বার্তা কি থাকবে? একটা ও গোলা আমি তো অন্যদিক দিয়ে অন্য চোখে দেখি, একটা কামানের গোলা আর একটা রাইফেলের গুলি।
কোনটার ফোর্স বেশি? ধ্বংস করে ওটা বেশি, কিন্তু ফোর্স কিন্তু রাইফেলের গুলিতে বেশি ফোর্স, বুঝতে পেরেছ? কিন্তু জায়গা তো করবেই, মানুষ বিষয়টা দেখে, সাবজেক্টটা, আর ফার্স্টলি সে যায় বিনোদন পেতে, কী করে সে মানে তার একটা মানে আনন্দ পাবে সে, হুম, সেইটা সে পেতে যায়, সে ছোটো ছবি হোক আর বড় ছবিই হোক। তারপরে যা সামাজিক লেসন থাকবে, তার মধ্যে একটা বার্তা থাকবে, সেটা যে গ্রহণ করবে, নিয়ম অনুযায়ী এইগুলোই তো। সেটা যার মধ্যে ভালো থাকবে সেই দশে দশ, দশে দশ পাবে না, সাড়ে আট নয়।
আগামী দিনে যারা আসছে অভিনয়কে ভালোবেসে, তোমার কথা টেনেই বলছি, যারা সাগরে গা ভাসিয়েছে, এবার ডুববে ডুববে বা ভাসছে, তাদের জন্য তুমি কি বার্তা রেখে যাবে?
বার্তা যে পাশাপাশি যে রেস্কিউ একটা ইয়ে যাচ্ছে, বোট যাচ্ছে, সেই বোটটা কিন্তু সবাইকে সামাল করে, সামাল দেয়, সাহায্য করে, রক্ষা করে। তাকে তার তার থেকে মানে চোখ চোখ ফিরিও না, তার তার প্রতি বিরাগ হও না, সে কিন্তু সবার হাত ধরে। সাবধানে যাও আর সবসময় সতর্ক থাকো এবং ওকে অভিনন্দিত করো যে তোমাকে গার্ড করে নিয়ে চলেছে।